Welcome back to my channel. আজকে হচ্ছে 10 তারিখ, আগস্টের 10 তারিখ, আর এখন রাত্রির 10টা বাজে। এখন থেকে কেন ব্লগটা স্টার্ট করলাম তার কারণ হচ্ছে এইটা, কারণ কালকে তন্ময়ের জন্মদিন, কালকে টুকলুর বাবার জন্মদিন না, তাই জন্য আমরা প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছি। এদিকে এসো টুকলু, আসো এদিকে, তোমাকে দেখা যাবে। তো এখানটা একটু সাজিয়ে রাখলাম, কারণ আমি আগের দিন করেই সাজিয়ে রাখি, কারণ পরের দিন একদম সময় হয় না বলে। তন্ময় একটু বেরিয়েছে, আমারও বেরোনোর কথা ছিল, যার জন্য সাজুগুজু করেছিলাম, কিন্তু বেরোতে পারলাম না, কারণ প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো কিছু জিনিস আনার ছিল, সেই জন্য ও বেরোলো, রেনকোট পরে গেছে। আর আমার কেকটা হাফ হয়ে রয়েছে, আমি কেক বানাচ্ছি নিজেই, হাফ বানানো রয়েছে, হাফ এখন করব। এখানটা সাজিয়ে নিলাম। প্রত্যেক বছর আমি দুটো করে কেক বানাই, একটা রাত্রিবেলায় কাটি ছোট করে, আর পরের দিন একটা বড় বানাই। তো এবছর একটাই আমি কেক বানিয়েছি, দুটো ইচ্ছে করেই বানাইনি, একখানাই বানিয়েছি। তার জন্য ওকে আমি একটা ছোট স্লাইস কেক আনতে বলেছি, কারণ 12টার সময় একটু কিছু celebration না হলে ভালো লাগে না।
এখন বাজে রাত 12টা, আর 12টার সময় আমরা এই ছোট্ট একটা কেক দিয়ে সেলিব্রেট করছি টুকলুর বাবার বার্থডে। তো মা বাবা আর ডাকিনি, ওরা শুয়ে পড়েছে, আর শুধু আমি আর টুকলু আর ওর বাবা, আমরা এখনও ঘুমাইনি। তাই ছোট্ট একটা কেক আনা হয়েছিল, সেই কেকটা এখন কাটছে দুজন মিলে। এরপর আমরা ঘুমিয়ে পড়বো। কালকে সকাল থেকে একটুখানি রান্নাবান্না আছে, যদিও খুব বেশি রান্নাবান্না নেই, কারণ খাবার দাবার একটু কিনেই আনবো আর একটু আধটু ঘরে করব। আর তন্ময়ের জন্য খুব বেশি রান্না আমাকে করতে হয় না, কারণ ও সব কিছু খায় না, ও মাছ মাংস ডিম এগুলো খেতেই ভালোবাসে। তো সেই রকমই আর রান্না হবে, যদিও বাজারটা ও নিজেই করে আনবে। তো দেখা যাক ও কালকে কী বাজার করে আনে আর বার্থডে স্পেশাল কী রান্না বান্না আমি করি। হয়ে গেছে নেক্সট ডে মর্নিং, আর সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমার কেকটা এখনও ডেকোরেট করা হয়নি। তো সেই জন্য দেখো ক্রিমটাকে আমি রেডি করছি, কেকটা ডেকোরেশন করে নিয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। আর আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছি দেখো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা দুপুরবেলা হবে, আর রাত্রের জন্য আমি চিকেন রান্না করব। তো ইলিশ মাছ বেশ অনেকটাই নিয়ে এসেছে, সেই জন্য ভাবলাম দুরকমভাবে করি। একদিকে আমি হালকা পাতলা ঝোল করব, আর একদিকে ইলিশ মাছ ভাপে করব। তো তন্ময় খুব বেশি কিছু আইটেম পছন্দ করে না, আর ও সবজি টবজি কিছু খায় না, তো সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি।
ইলিশ মাছ দুরকমভাবে, পায়েস আর 5 রকম ভাজা, জন্মদিনে যেটুকু লাগে সেইটুকুই। আর চাটনি প্রত্যেকবার করি কিন্তু ও খায় না দেখে আর এই বছর অত কিছু করিনি। তো দুপুরবেলা খাওয়ার আগে মা বাবা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর ছেলেও আশীর্বাদ করেছে ওকে, তোমরা দেখতে পাবে। তো আশীর্বাদ পর্ব শেষ হলে আমরা খাওয়া দাওয়া করব, তারপর শুরু হবে আবার বিকেলবেলার তোড়জোড়। আমার এখনও চিকেন রান্না করা হয়নি, তো সবাই শুয়ে পড়লে টুকলুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চিকেনটা রান্না করতে যাব। আমি অনলাইনে একটা তন্ময়ের জন্য টি শার্ট মতো কিনেছিলাম, তো সেটাই টুকলু এখন ওর বাবাকে দিচ্ছে, যদিও তন্ময়টা আগে দেখে ফেলেছে। তো টুকলুর হাত দিয়ে দিতে ও বেশ মজা পাচ্ছে যে বাবাকে আমি গিফট দিচ্ছি, তাই ওর হাতে করে দেওয়া হলো। আর সবাই না তালে করে পায়েস খাওয়াতে ভুলে গেছিলো, তো পায়েসটাও এখন খাইয়ে দিচ্ছে। আর এরপর আমরা খেয়ে নেবো। অনেকটা লেটও হয়ে গেছে আমাদের রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করতে। তো এখন টুকলুবাবু ওর বাবাকে পায়েসটা খাইয়ে দেবে, তারপর আমরা টুকলুর খাওয়া হয়ে গেছে, তারপর আমরা সবাই খেয়ে নেব। সবার খাবার দাবার রেডি হয়ে গেছে, জাস্ট এখন আমরা খাবো দাবো, তারপরে রাত্রের জন্য তোড়জোড় শুরু করব। এখন বেজে গেছে বিকেল 4টে, আর আমি এখানে চিকেনটা রান্না করতে চলে এসেছি। টুকলু ঘুমিয়ে পড়েছে, তন্ময়ও ঘুমাচ্ছে, মোটামুটি সবাই ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম আমার কাজগুলো এগিয়ে রাখি। তো এই দেখো কেকটা, তো কেকটা তো এমনি ক্রিম দিয়ে ডেকোরেট করা হয়ে গেছিলো, শুধু ওর উপরে এই দানাগুলো আমি জাস্ট দিচ্ছি।
কারণ এগুলো আগে থেকে দিয়ে রাখলে এগুলো গলে যায়, আর কেকটা তো আমি বক্সে ভরবো না, ফ্রিজে নর্মাল রাখবো, তো সেই জন্য একটু লেট করেই দিলাম। কেকটা পুরো রেডি করে রেখেছিলাম। আর এখন হবে কেক কাটিং। আমার মা, দাদা, বৌদি সবাই চলে এসছে, আমার ভাইপো সবাই এসছে, আর কেক কাটিং হচ্ছে।
To me, happy birthday to me.
এত পিজের মতো বানাচ্ছে কেন?
তা কি পিজার মতোই তো করবো। এই কেকটা বার করতে হবে এবার।
এবার বাই করতে হবে। আমি চাটাই।
টুকলু তো আজকে ভীষণ ভীষণ খুশি, একেতে বার্থডে কেক টেক কাটা হয়েছে, তার উপরও দাদা এসছে, দাদার সাথে সারাক্ষণ খেলাধুলা করতে পারছে। আর এখানে মা আর দাদা বৌদি তন্ময়ের জন্য বার্থডে গিফট নিয়ে এসেছিলো, দুটো টি শার্ট, তো সেটাই দিচ্ছে। আর তন্ময়ের ডান হাতে কেক ছিল দেখে ক্রিম লেগেছিলো কেকের, সেজন্য বাঁ হাতে গিফটটা নিল। আর এই বছর জন্মদিনে ওর মোট 4খানা টি শার্ট হয়ে গেল, আমি দুটো দিয়েছি আর মা আর দাদা বৌদি দুটো, 4টে টি শার্ট হয়ে গেল। আর সব শেষে যখন সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে তখন আমি তোমাদেরকে আমার মুখটা একটু দেখালাম, কারণ সারা দিন আমি নিজের মুখটা দেখাতে ভুলেই গেছিলাম, আর দেখানো হয়ে ওঠেনি। আর এটা দেখছো একদিন বাদে, মাঝখানে একদিন আমি আবার ভিডিও করিনি, আর সেদিনকে রাত্রেও আর ভিডিও করা হয়নি। তো নেক্সট টু নেক্সট ডে এটা সকালবেলা উঠে জামা কাপড় ভাঁজ করছি। সকালবেলা উঠে না টুকলু তন্ময় সবাই চলে গেছে যার যার জায়গায়, স্কুল অফিস। এই যে আমার গোপু সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, ওরা বেরিয়ে পড়ার পর আমি গপুকে ঘুম থেকে তুলে ব্রেকফাস্টটা দিই। তো গপু এখানে ব্রেকফাস্ট করছে আর আমি ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে নিয়ে হয়ে গেছি রেডি, কারণ এখন বাজে 11:30 আর এখন বেরোবো, টুকলু স্কুল থেকে আনতে যাব। পেছনে অনেক জামা কাপড় দেখতে পাচ্ছ, সেইগুলো আবার ভাঁজ টাজ করে রাখতে হবে। তো তাড়াতাড়ি করে আগে যাই, গিয়ে টুকলুকে স্কুল থেকে নিয়ে আসি, এসে আবার পরের কাজগুলো করব। চলো বেরিয়ে পড়ি। এই যে আমাদের সিসিটিভি ক্যামেরা যে এখানে সবসময় বসে থাকে, ওর নাম বাদামি, কেন জানি না সবাই বাদামি বলে, ওর গায়ের রঙটা একদমই বাদামি নয়।
লেজ ধরবো তোর? ধরবো লেজ? হ্যাঁ।
আর কালকে হবে আমার মার জন্মদিন, হবে বলছি 13 তারিখ মায়ের জন্মদিন, তো সেই জন্য আমি বানাচ্ছি কেক। সকালবেলায় স্পঞ্জটা বানিয়ে রেখেছিলাম, আর এখন সেটাকে ডেকোরেট করব। একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, এই ক্লিপটা আবার যেটা তোমরা দেখছো সেটা আবার দুপুরবেলা, এখন টুকলু ঘুমাচ্ছে, আমি সকালবেলা স্পঞ্জটা বানিয়েছিলাম। আর এটা হয়তো আমি অনেকদিন পর এডিট করছি দেখে আমি ভুলে যাচ্ছি, এটা হয়তো 13 তারিখ মার বার্থডে, সেই দিনই দুপুরবেলা আমি করছিলাম, ছিল আমার সব গুলিয়ে যাচ্ছে। অনেক দিন বাদে আমি এডিট করতে বসছি, সেই জন্য একটুখানি গুলিয়ে যাচ্ছে কবে কী ছিল। যাই হোক, তোমরা জাস্ট ভিডিওটাকে এনজয় করো, ডেটটা আমি সত্যি ভুলে গেছি। আর এই যে একটুখানি ক্রিম আগের দিনে ছিল, যেটা তন্ময়ের বার্থডে কেক বানাতে গিয়ে, তো ওই জন্য একটু ব্লু ব্লু দেখতে পাচ্ছ কালার, তো সেইটা আমি ভেতরে দিয়ে দেবো, আর বাইরেটা একদম ফ্রেশ ক্রিম দিয়ে ডেকোরেট করবো। এখন হয়ে গেছি রেডি, যাবো এই বাড়ি, কারণ মার জন্মদিন আজকে তোমাদেরকে আগেই বললাম। তো সেই জন্য কেকটা যে বানিয়েছি সেটাকে নিয়ে যাওয়ার জন্য আমি বক্সটা রেডি করছি। তো সেদিনকে হয়েছিল কি, আমার খেয়ালই নেই আমি কী সাইজের বক্স নিচ্ছি। তোমরা দেখতেই পাবে যে এই বক্সটা আমি রেডি করার পর আবার একটা অন্য বক্স দেখবে আবার রেডি করছি, কারণ আমি বড় বক্স নিয়ে ফেলেছিলাম। সাইজের কথা আমার মাথায় ছিল না যে আমি কী সাইজের কেক বানিয়েছি। তো পুরোটা তৈরি করে ফেলার পর তারপর আবার আমার মনে পড়েছে যে না না, আমি তো ছোটো সাইজের বানিয়েছি, তো ছোটো সাইজের বক্স নিতে হবে। তো আবার সেটাকে তৈরি করলাম। আর টুকলু এদিকে রেডি হয়ে বসে আছে, তন্ময়ও রেডি, ও বাথরুমে রয়েছে, ও বেরোলে পরেই আমরা যাবো ওই বাড়ি। তো রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিনেই আনা হবে, কারণ মার সকাল থেকে অফিস ছিল, অফিস থেকে এসে জাস্ট রান্না করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা চলে এসেছিলাম আমাদের এলাকার খুব ভালো একটা দোকান, যেখান থেকে আমরা খুব বেশি পরিমাণে এই দোকানেই আসি। আমি কী যে বলছি আজকে ব্লগে, সত্যি কথা আমি নিজেই বুঝতে পারছি না। তো এটা টুকলুর খুব ফেভারিট দোকান, সেখান থেকেই খাবার নিয়ে যাওয়া হচ্ছে। কী খাবার নিয়েছিলাম দেখো আমি সেটাও ভুলে গেছি, কারণ ব্লগটা অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস বাদে আমি এডিট করতে বসেছি।
মনে হয় চাউমিন আর চিলি চিকেন নেওয়া হয়েছিল। আর মা বাড়িতে পায়েস নিজের বার্থডেতে নিজেই পায়েস করেছিল। যাই হোক, মাকে খুব সুন্দর লাগছে আজকে, একটা নতুন কুর্তি পরেছে, যে বার্থডে গার্লকে দেখতে পাচ্ছ। তো তার মাঝে নিজেকে দেখাতে আমি ভুলে যাই বারে বারে, সবাইকে দেখাই, নিজের মুখটা আর দেখানো হয় না, সেই জন্য একটু ভালো করে দেখিয়ে নিলাম। এখানে আলোটা ভরছিল দেখে। আর এবার বাড়ি গিয়ে কেক কাটিং হবে। কেক কাটিংয়ের পর আমরা সবাই মিলে বসে একটুখানি আড্ডা, খাওয়া দাওয়া, টিভি দেখা এইসব করে তারপর চলে গেছিলাম বাড়িতে। আর এই ব্লগটা এই পর্যন্তই, তোমার সাথে আবার দেখা হবে নতুন ব্লগে। আর এখানে দেখতে পাচ্ছ কেক কাটিংয়ের পরে দুই নাতি তার ঠাম্মি আর দিদুনকে গিফট দিচ্ছে। তো টুকলুও নিয়ে এসছে যে গিফট, মার জন্য একটা কুর্তি কেনা হয়েছিল সেইটাও নিয়ে এসছে। ও খুব এক্সাইটেড গিফট দেওয়ার জন্য, সবসময়ই তাই হয়, গিফট নিতেও ভালোবাসে এবং দিতেও ভালোবাসে। দেখো মা শুনছে না দেখে ও ডেকে ডেকে দিচ্ছে গিফটটা। তো চলো বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ।